সবার কাছে ভালো হতে চাইছো, সবার মনের মতো হতে চাইছো, চেষ্টা করে যাও, তবে ভুল করবে। কারোর চোখে ভালো হয়ে থাকাটা চিরস্থায়ী নয়, খনিকের মাত্র। পান থেকে চুন খসলে তুমি খারাপ। তাছাড়া সবার চোখে তুমি ভালো হতেও পারবে না। মহাপুরুষরা সবার চোখে ভালো হতে পারেনি, আর তুমি তো কোন ক্ষুদ্র মানুষ। তুমি যতই কারোর মনের মতো হবার জন্য নিজেকে ভাঙো, গড়ো, একটা সময় পর দেখবে তুমি কারোর মনের মতো হতে পারলে না। এতদিন শুধু বৃথাই চেষ্টা করলে, সবার মনের মতো হতে গিয়ে নিজের আত্মসম্মান, অস্তিত্ব সব হারিয়ে আজ তুমি নিঃস্ব। তাই তুমি তোমার নিজের মতো হও, তুমি তোমার নিজের আদর্শ ও নিজস্বতা বজায় রেখে চলো, দেখবে ভালো থাকবে।